প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। এখানে দেখেন একটি মহিলা আসতেছে, মাথায় একটি বস্তা। চাচি আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো আছে।
এটি কি এদিকে আয়েন রাস্তাটাতে।
যান
আপনার বাড়ি কোন জায়গা?
পাবো না।
এ আপনি কোনা কোথেকে আনছেন?
হ্যাঁ এই মানুষের দেখতে চাই
এটা কি মানুষের বাড়ি বাড়িতে আনছেন না রাস্তার মধ্যে ধান শুকাইতেছে এখান থেকে আনছেন?
না, বাড়ি
বাসা বাড়ি বাড়ি গেছেন? বিক্রি করবেন?
ভালো না।
ও ছায়া তো আনছে। হ্যাঁ, আল্লাহ, এটা কি ধান? একবারে তো নষ্ট,
এই দান দিব, বালা বালা দান দিব।
এই যে নষ্ট ধান।
হ্যাঁ এটা বালা দান দিব বেটে না। হ্যাঁ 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 সব কি সমান দে।
মাসে ভালো ধান দেয় না, সব ধান যে ভালো ধানের মধ্যে যে মন্দ ধান দিচ্ছেন তো এটা কোনো কিছু করতে পারে না। এই যে মা, এই সব যে নষ্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কোন সময় বাইরে ছিলেন?
হ্যাঁ খাইতে পারিছি
বাইরে ছিলেন কোন সময়? সকালবেলা। কি দিয়ে গাইছেন আজকে?
আর দুলা তো এসে না।
আরো তুলছেন?
হুম ওটা তুলে তো এসে না।
কত তুলন তো সারাদিনে? সারা সারাদিনে
আজ মন কানে নিতারে আগে তো ঘুরিয়াই নিছি।
আগে ঘুরে নিছেন রাস্তাতে,
হ্যাঁ এখন আর হওয়া যায় না, মিশিং হয়েছে যে।
এখন বাড়ি বাড়িতে আনেন।
হুম
পরে কি ধান শুকায় নিজেরা খাওয়ানোর জন্য না বিক্রি করে দেন?
খাওয়ানোর জন্যে বিক্রি বিক্রি করবো কে চায়া নিয়ে বিক্রি করবো নাকি চাইটা আছি
ধান না বিক্রি করে হয়তো চাল কিনবেন, এই ধান তো কেমনে খাইবেন, নষ্ট হবে, সাফ করবেন।
খাওয়ান দিব ওইটা আমরা সব করতে
নিজেরা দান করছেন না
না।
একেবারেই না? আচ্ছা, আপনারা চিনেন? আচ্ছা, এই এই সিজনের মধ্যে মুট কতলি ধান তুলছেন? বাড়িতে কতলি আছে আর?
না এক দেড় মন তুলছে।
বাড়িতে আর কতলি আছে? আচ্ছা, এখন আপনি দশ কেজি বা দশ কেজি তুলছেন, বিশ কেজি। আঙ্কেল আচ্ছা, কত করে মন ধান আছে? আটশো নশো। এই যে ধানটি দেখছেন এটি কত করে মন হইব? এটা কম হইতো না? ছয় থেকে সাতশো টাকা। আচ্ছা
এবার তো চলবা লাগবে না দিলে।
আচ্ছা, যাই হোক, এটা ধান নষ্ট। এখন বাজে মাত্র কয়টা? একটা পনেরো। আপনি আরো সারাদিন তুলবেন? আচ্ছা, সারাদিন আর কতলি তুলবেন? অনুমান কতলি হইতে পারে?
হন কুটলি হয় বাগিয়েতে হেমতো তারা
আট মন বিশ কেজি। আচ্ছা, এখন আচ্ছা আঙ্কেল, ইনি যেটি তুলছে অর্ধেক বেলে আধ মন তুলছে, এটির মূল্য সাতশো টাকা মন। আর বাকি যে সময়টা রয়েছে এটাতে আর বিশ কেজি তুলতে পারবো, যেটা আধ মন কয়। তো ওই বিশ কেজি আমি আপনারে এই এক মনের দাম যেহেতু সাতশো হয়, তাহলে আর বিশ কেজির দাম কত? সাড়ে তিনশো না? তাহলে আমি আপনি এখন সরাসরি যেটি তুলছেন এইগুলো নিয়ে বাড়িতে যাবেন গা। আর বিকালের যে সময়টা আছে যে ধানটি তুলানো, এটা তোলার দরকার নাই, এটি টাকা আমি আপনার দিয়ে দিব, আপনি নিজে বাড়ি যাবেন গা। আপনি দিয়ে দিব, আপনার কষ্ট করার দরকার নাই।
আঙ্কেল ভালো হবে না? ওনার কষ্ট করার দরকার নাই, ঠিক আছে? ওনার যে বাকি সময়টা দিল ওইটার অনুমানে আমি আপনার টাকাটা দেবো, আপনার আজকে সরাসরি আল্লাহর রাস্তা বাড়িতে যাবেন না, ভালো হবে না? আচ্ছা স্যার, আপনি যে আমি দেখি আপনি ওই জায়গা থেকে ধানের বস্তাটা মাথায় নিয়ে আসতেছেন, রোদ্র এই জন্য দাঁড়াই না, এই জায়গায় এসে দাঁড়াইছি, আপনি আসবেন এই জন্য আপনার কথা বলবো, এই জন্য দাঁড়াইছি, ঠিক আছে? তা আমি আপনার বাকি সময়টা যতটুকু দান হয় তার টাকা দিতেছি, আপনি সরাসরি বাড়িতে চলে যাবেন, ঠিক আছে? আর তুলতে পারবেন না কিন্তু। হ্যাঁ, বাকিওয়ালা না? এই যে যা আছে, হ্যাঁ যে কতটা আছে আপনার দিলাম, আপনি এটা নিয়ে সরাসরি বাড়িতে যাবেন। আর যদি এন থেকে গাড়ি ভাড়া লাগে এন থেকে দেওয়া যাবেন, ঠিক আছে?
কষ্টটা করতেছেন কে আমার লাগে গরিব মানুষ, গরিব মানুষ আমি, আপনারে আপনি আমার দিতেছেন কে?
না না, কষ্ট তো আপনি করছেন, যেহেতু দান তুলতেছেন আপনি দেখছি। না না না, ওইটা জেনার পক্ষ থেকে দিছি, উনি একজন ইউকে প্রবাসী, ওনার মাধ্যমে আমার কাজই হচ্ছে মানুষের গরিব যেন আছে যতটুকু সময় আমার সামর্থ্যের ভিতরে বড় ততটুকু দেওয়ার চেষ্টা করি। তাই মাত্র এই জায়গাতে আসছিলাম, আপনারা দেখছি রোদে তাইতেছেন, এই জন্য আপনারা দিছি। আপনি এখন এইগুলা নিয়ে যেগুলা তুলছেন বস্তায় বইরা সরাসরি বাড়িতে যাবেন গা, ঠিক আছে?
আচ্ছা
আর বিকেলে যে সময়টা আপনি হাঁটতেন এটার বিনিময়ে আমি এটা দিয়ে দিছি, তার মানে আপনি একটু রেস্ট করলেন, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা, ঠিক আছে?
হ্যাঁ,
আচ্ছা আঙ্কেল ভালো হয়েছে না? আচ্ছা তাহলে চলে যান, না না বাতাস খাবেন আরো।
জিরাইলো
প্রিয় দর্শক, আজকে উনি এদিকে হাঁটতে আসতেছিল, তো উনাকে আমি বসে, কিন্তু উনি বলতেছে যে ধানগুলা তুলছে, আসলে এই ধানগুলা একবারে মানুষের যে ধানের নিচে নষ্ট থাকে সেগুলো কিন্তু উনাকে দিয়েছে, ভালো ধান একটা উনি আপনাদেরকে আমি দেখিয়েছি। তো এই ধানগুলো ওনার জন্য হয়তো অনেক কিছু, ঠিক আছে? তো যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে লাইক শেয়ার করে কমেন্ট করে পাশে থাকবেন।
বেচালাও।
আল্লাহ হাফেজ। ঠিক আছে, চলে যান।